আসসালামু আলাইকুম। আহ, আমার বলা হয়েছিল দ্যাট আমি রাতের বেলা, মানে আমি বলেছিলাম আপনাদের সবাইকে দ্যাট রাতের বেলা কাবা দেখাবো। জাস্ট আ সেকেন্ড, আমি একটা জুম আউট করি। আচ্ছা, জুম আউট করা যাচ্ছে না। এনিওয়েজ, সবাইকে আসসালামু আলাইকুম। অনেকেই রিকোয়েস্ট করেছিলেন দ্যাট রাতের বেলা কাবা শরীফ দেখতে চাচ্ছিলেন, অ্যান্ড আমার কমেন্টে, আমার পেজে অনেকেই মেসেজ দিচ্ছিল কেন আমি একটু দেখাচ্ছি না। সো বেসিক্যালি এখন রাতও না, এখন রাত, বাট ফজরের আজান, মানে ফজরের নামাজ আমরা কমপ্লিট করলাম অ্যান্ড একটু পরে আলো হয়ে যাবে। তো আমি ভাবলাম যে আলো হওয়ার আগে আপনাদেরকে একটুখানি লাইভের মাধ্যমে দেখায় দেই রাতের কাবা দেখতে কেমন। এই যে রাতের কাবা সামনাসামনি অদ্ভুত সুন্দর। সাইডে যাই, অনেক মানুষ, কারণ সবাই ফজরের নামাজের পর এখন তাওয়াফ করছে, যারা ওমরা করে তারা ওমরা করছেন। তো আমি জাস্ট শর্ট একটা লাইভ হবে। রাতের বেলার অ্যাম্বিয়েন্সটা অন্যরকম সুন্দর, অন্যরকম পিসফুল, এত মানুষ থাকে, বাট যখন নামাজ হয়, যখন আহ কি বলবো দোয়া হয়, তখন একেবারে পিন ড্রপ সাইলেন্ট থাকে। অ্যান্ড রাতের বেলা কাবাটা অন্যরকম সুন্দর লাগে। সো মেবি আমার লাইফটা দু এক দুই মিনিটের হবে, বেশি বড় হবে না, কারণ আমি জাস্ট দেখানোর জন্য এসেছি, অ্যাজ অনেক রিকোয়েস্ট ছিল। আর সবার জন্য অনেক অনেক দোয়া, আমার জন্য দোয়া করবেন, একটু প্রে করিয়েন আমাদের জন্য। তুষা অবশ্যই আপু, আমি যতজনের নাম আমার চোখে পড়েছে আমি সবার জন্য দোয়া করেছি। Please pray for me and my family. Shamaruk সব আপু, অবশ্যই আপু, আমি সবার নাম নিচ্ছি আল্লাহর ঘরের সামনে, যেন আল্লাহ কবুল করে নেয়। ওখানে রাত আর এখানে সকাল। আহ ফাতেমা জোহরা আপু, আহ এখানে হচ্ছে ফজর বেসিক্যালি, একটু আগে ফজরের আজান হলো। আমার না রাতে থেকে আমি ভাবছিলাম যে আসবো, বাট আমি সময় করতে পারি নাই আসলে। আহ, মানে পুরো রাতই তো ছিলাম, এখানেই ছিলাম, বাট সময় হয়ে মানে সম্ভব হয়ে ওঠে নাই লাইভে আসার আসার জন্য। তো এখন হঠাৎ ভাবলাম যে ফজরের নামাজও যেহেতু শেষ, I think একটুখানি লাইভে আসা যায়, তো এই জন্যই আসা।
একবার ভাবছিলাম যে আসবো নাকি আসবো না, দেন আবার ভাবলাম যে হয়তোবা আজকের পর আর রাতের কাবা দেখানো হবে না। আসসালামু আলাইকুম আপু, দোয়া করবেন। সাইদ সুরাইয়া, অবশ্যই আপু। বেবিগুলো এত কিউট, সবগুলা সবাই বাচ্চাদেরকে নিয়ে অনেকেই এসেছে, মানে মেজরিটি বাচ্চাদের, মানে মেজরিটি মানে আগে আমি ভাবতাম যে বাচ্চাদেরকে নিয়ে হয়তো বা আহ ওমরা করতে ট্রাবল হয়, বাট দেখি যে বাচ্চারা অনেক কি বলবো শান্ত থাকে, অনেকে কান্না করে, বাট এই জিনিসগুলো দেখলে অনেক ভালো লাগে যে প্যারেন্টসরাও বাচ্চা নিয়ে আসছে, তার সাথে বাচ্চারা এত আর্লি বয়সে মাশাআল্লাহ কাবা শরীফ দেখার সৌভাগ্যটা পাচ্ছে। আপু একটু দোয়া করে মিথিলা, অবশ্যই আপু, আমি আমার সব সব ফলোয়ার এর জন্য দোয়া করছি যেন সবাইকে আল্লাহ ভালো রাখুক। আমার পরিচিত সব মানুষের জন্য দোয়া করেছি যেভাবে সম্ভব আর কি। আমি একটু দরজাটার সামনে যেতে পারি নাকি আহ দেখি। আহ সুমাইয়া খান, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। Let me see. এত রাশ এখন সবাই আসলে it's not possible. আমি অপোজিটে যাচ্ছি তো, I think it's better not to go, কারণ সবাই একটা মিনিট একটু সামনে যাই, হ্যাঁ এক সাইডেই থাকি, কারণ গেলে একটু ঝামেলা হবে। প্লিজ দোয়া করবেন আমার জন্য, আমার পরিবারের জন্য, পরিবারের জন্য। ফারহানা, অবশ্যই আপু, সবার জন্য দোয়া। আহ আপু আমি মক্কা থাকি, তুমি আমার সাথে দেখা তোমার সাথে আমি দেখা করতে চাই, তোমাকে মেসেজ দিয়ে রাখছি। সুমাইয়া আপু, আমি মনে হয় আজকে এত পিসফুল সিটিটা কি বলবো মানে চলে যেতে হবে। আহ সকালবেলা আমি এখন মানে আমি আজকে সারা সকালই থাকবো এখানে, সো আপনি যদি আসেন আমাকে অবশ্যই টেক্সট করতে পারেন, আমার দেখা করলে আরো আমার অনেক বেশি ভালো লাগবে। হয়তো আমি অনেকগুলো ফ্রেন্ড বানাইছি, আমি তোমাদের সাথে সবকিছু দেশে আসার পর শেয়ার করবো। It's my birthday month, please pray for me. Mahmuda Akter, ইনশাল্লাহ আপু, অবশ্যই আপু তোমার ওসিলা আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো রাখে, আল্লাহ যেন সবাইকে একবারের জন্য হলেও এখানে আনে, আল্লাহ যেন একবারের জন্য হলেও এত সুন্দর কাবা ঘরটা দেখা মানে দেখার সৌভাগ্য দেয়। এনিওয়েজ, আমি আর লাইভটা বেশি বড় করব না, আমি এখানেই শেষ করি। এখানে রাশটা একটু বেশি, কারণ ঠিক ফজরের পর পর সবাই তাওয়াফ করে, ওমরা করে, আর একটু পর হয়তো এক দেড় ঘন্টা পর একটু রাশটা কমবে।
আহ আপু আপনি কত লাকি, আল্লাহ আপনার কত বড় কিছু দেখার সৌভাগ্য দিচ্ছে। বৃষ্টি আপু, আমি একটু আগেও মোনাজাতে আল্লাহকে বলতেছিলাম, আল্লাহ আমার বিশ্বাস হচ্ছে না আমি এখনো আপনার কাবা ঘরের সামনে, আমার বিশ্বাস হচ্ছে না আমি এখানে বসে আছি, বা আমি বিশ্বাস করতে পারছি না আমি লাস্ট পাঁচ ছয় দিন এত সুন্দর একটা পিসফুল জায়গায় কাটিয়েছি। আমি জানি না নেক্সট কখন আমি আসতে পারবো, বাট এই দিনগুলো আমার জীবনের অনেক অন্যরকম কিছু মুহূর্ত, কিছু দিন। আল্লাহ যেন এই তৌফিক সবাইকে দেয় যেন সবাই কাবা ঘরে আসতে পারে। আল্লাহ সবাইকে মাফ করে দিক, আল্লাহ সবাইকে সবার মনের সকল নেক ইচ্ছা পূরণ করুক। আমার ছোট ভাই কালকে রাতে বাইক অ্যাক্সিডেন্ট করেছে, এখন আইসিইউতে আছে। ও মাই গড, আপনার ভাইয়ের নাম কি? মায়েশা মোর্শেদ আপুর ভাই যেন সুস্থ হয়ে যায়। বাইক অ্যাক্সিডেন্ট করেছে, আইসিইউতে আছে। ও মাই গড, ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ আপনার ভাইকে একদম সুস্থ করে দেখ, একদম যেন পরিপূর্ণ আবার আগের মতো সুস্থ জীবনে ফিরে পাক আপনার ভাই। আল্লাহ যতজন অসুস্থ মানুষ আছে সবাইকে যেন সুস্থতা দান করে। এই তো, যাই হোক, আমি এখানেই শেষ করছি লাইভটা। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। আমার আর কাবা ঘর থেকে লাইভে আসা হবে নাকি আমি জানি না, বাট দোয়া করবেন যেন বারবার আসতে পারি। আমিও দোয়া করি আপনারা যেন একবার হলেও জীবনে আসতে পারেন এত সুন্দর একটা পিসফুল জায়গায়। এই তো, আমার জন্য সবাই দোয়া করবেন। আর কখনো যদি কাউকে কষ্ট দিয়ে থাকি আমাকে প্লিজ মাফ করে দিবেন।
الو.
ভালো থাকবেন অ্যান্ড আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
انا طلعت بره خالص خالص. انا قصاد باب المسجد، مقام سيدنا.